আমি লক্ষণ কুমার দাস কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাঁশি কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। কেন গোয়ালার গলি, দোতলা বাড়ির লোহার গড়াদে দেওয়া একতলা ঘর পথের ধারে, লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ, মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আরেকটি জীব, এক ভাড়াতেই সেটা টিকটিকি। তফাত আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্যের অভাব। বেতন পঁচিশ টাকা, সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি, খেতে পায় দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যায়, সন্ধ্যাটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার দায় বাঁচে, ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি। সাড়ে দশ বেজে যায়। তারপরে ঘরে এসে নিরালা নির্ঝুম অন্ধকার। ধলেশ্বরী নদীর তীরে পিসিদের গ্রাম, তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক, লগ্ন শুভ, নিশ্চিত প্রমাণ পাওয়া গেল। সেই লগ্নে এসেছি পালিয়ে, মেয়েটি তো রক্ষে পেলে আমি তথৈবচ। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকায় শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা ঘনঘোর, ট্রামের খরচা বাড়ে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসা ও আঠি, কাঁঠালের ভূতি, মাছের কানকো, মরা বেড়ালের ছানা, ছাইপাশ আরও কত কি যে। ছাতার অবস্থা খানা, জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্র তার। আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে। বাদলের কালো ছায়া স্যাঁতসেঁতে ঘরটাতে ঢুকে কলে পড়ে জন্তুর মতো মূর্ছায় অসার। দিনরাত মনে হয় কোন আদমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি। গলির মোড়েই থাকে কান্তবাবু, যত্নে পাট করা লম্বা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ, কর্নেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর জেগে উঠে এ গলির বীভৎস বাতাসে, কখনো গভীর রাতে, ভোরবেলা আলো অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলো ছায়ায়, হঠাৎ সন্ধ্যায়। সিধু বারোয়ার লাগে তান, সমস্ত আকাশে বাজে অনান্দিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে, দুর্বিষহ মাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পায় মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই। বাঁশির করুণ ডাকবে, ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। এ গান যেখানে সত্য, অনন্ত গোধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী। তার তমলের ঘন ছায়া আঙিনাতে ছেয়ে গেছে অপেক্ষা করে তার পরনের ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর।